আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী সন্ত্রাসীদের দেখামাত্র গ্রেপ্তার না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও আইনের আওতায় নিয়ে আসতে পুলিশকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এরপর জানাবো লন্ডনের পথে জামাতের আমির শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। আজ সতেরোই ডিসেম্বর তিনি বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেন। এদিকে নির্বাচন পর্যবেক্ষণে ইইউ থেকে আসতে পারে একশো পঁচাত্তর থেকে দুইশো জন পর্যবেক্ষক বললেন ইসি সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ইইউ থেকে একশো পঁচাত্তর থেকে দুইশো জন বিদেশি পর্যবেক্ষক বাংলাদেশে আসতে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ আগারগাঁও নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন তথ্য জানান। জানাবো সেরা টাকার নব্বই শতাংশ ঠিক থাকলেই পুরো দাম পাওয়া যাবে, বাংলাদেশ ব্যাংকের নীতিমালা। টাকার নোটের নব্বই শতাংশের বেশি ঠিক থাকলে এর মূল্য ফেরত পাবেন গ্রাহকরা। যে কোনো ব্যাংকের যে কোনো শাখাকে এমন টাকা বদলে দিতে হবে। তবে কোনো নোটের নব্বই শতাংশ বা তার কম অংশ ঠিক থাকলে ওই নোটের বিনিময় মূল্য তাৎক্ষণিকভাবে ব্যাংক শাখা থেকে পাওয়া যাবে না বলে জানানো হয়েছে। সেক্ষেত্রে আবেদন করতে হবে। এবং সর্বশেষ জানাবো, ইলিয়াস আলীকে গুমের পর হত্যা করা হয়েছে, প্রেস ব্রিফিংয়ে জানালেন চিফ প্রসিকিউটর। বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে রাস্তা থেকে তুলে নিয়ে গুমের পর হত্যা করেছে আওয়ামী লীগের খুনিরা। তদন্তের মাধ্যমে এ বিষয়ে তথ্য জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তাজুল ইসলাম আরও জানিয়েছেন, এই সন্ত্রাসী কর্মকাণ্ড শুধুমাত্র আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। তারা দেশটাকে ধ্বংস করার জন্য যেভাবে এই কার্যক্রম চালিয়েছে সেসব কার্যক্রম আমরা কোনোভাবেই মানতে পারি না, কারণ তারা দেশটাকে ধ্বংস করতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আমি সন্ত্রাসীদের দেখামাত্র গ্রেপ্তার না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও আইনের আওতায় নিয়ে আসতে পুলিশকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বুধবার সতেরোই মার্চ বিকেলে নারায়ণগঞ্জের এক অনুষ্ঠান শেষে পুলিশকে এই নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফের ফেরার পথে পথ আটকায় ছাত্রনেতারা। তারা জুলাই গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধার, আওয়ামী লীগ ওসমান পরিবারের সদস্য এবং তাদের সহযোগীদের গ্রেপ্তার, সীমান্তে নিরাপত্তা বাড়ানো, ওসমান হাদির উপর হামলার মূল আসামিকে গ্রেপ্তার, থানা আদালতকে রাজনৈতিক বলয়মুক্ত রাখা সহ সাত দফা দাবি জানায়। দাবিগুলো যৌক্তিক উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব দাবি বাস্তবায়ন ইতিমধ্যেই কিছু পদক্ষেপ গ্রহণ করেছে পুলিশ। মামলা নেই বলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করছে না বলে দাবি করেন ছাত্রনেতারা। ওই দাবির পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে উপস্থিত জেলা পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সিকে ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দেন, আওয়ামী লীগ সন্ত্রাসী তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা ওইটা দেখার কোনো ব্যাপার নেই, তাদের সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসবা, আর আইনের আওতায় না আনতে পারলে তোমাদের বিরুদ্ধে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব বলে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন এবং সে অনুযায়ী কাজ হচ্ছে। লন্ডনের পথে জামাত আমির শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। বুধবার সতেরোই ডিসেম্বর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনে যাত্রা শুরু করেন তিনি। জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাজ্য সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক ও কর্মসূচিতে অংশ নিতেই তার এই লন্ডন সফর। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের নির্ধারিত কর্মসূচি থাকায় বুধবার লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জামাতের আমির। লন্ডনে নির্ধারিত কর্মসূচি শেষে ডাক্তার শফিকুর রহমান সৌদি আরবকে পবিত্র ওমরা পালন করবেন বলে জানান জামাতের এই শীর্ষ নেতা। সবকিছু ঠিক থাকলে আগামী একুশে ডিসেম্বর ডাক্তার শফিকুর রহমান আবার দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করা হয়েছে। লন্ডনে অবস্থানকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামাত আমিরের কোনো সাক্ষাৎ হবে কিনা এমন প্রশ্নে এহসানুল জুবায়ের বলেছেন, এ বিষয়ে আমার কিছু জানা নেই। যদি এ বিষয়ে কোনো তথ্য আমি জানতে পারি তাহলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কারণ তারেক রহমান তিনি লন্ডনে আছেন দীর্ঘ আঠারো বছর ধরে, তিনিও পঁচিশ তারিখে দেশে ফেরার কথা রয়েছে। তাই এই দুই নেতার হয়তো লন্ডনে বৈঠক হতে পারে এমন সম্ভাবনা থেকেই এই প্রশ্ন করেছিল সাংবাদিকরা। তবে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে এবারে শফিকুর রহমানের সঙ্গে দেখা হবে কিনা তারেক রহমানের সেই বিষয়টি নিশ্চিত নয়। সেই ব্যাপারটি যদি তিনি জানেন তাহলে সঙ্গে সঙ্গে আবার জানিয়ে দেওয়া হবে বলে নিশ্চিত করা হয়েছে। নির্বাচন পর্যবেক্ষণে ইউ থেকে আসতে পারে একশো পঁচাত্তর থেকে দুইশো জন পর্যবেক্ষক বললেন ইসি সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণে ইইউ থেকে একশো পঁচাত্তর থেকে দুইশো জন বিদেশি পর্যবেক্ষক bangladesh এ আসতে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন বক্তব্য করেছেন তিনি। ইসি সচিব জানিয়েছেন, নির্বাচন পর্যবেক্ষণ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা ইউরোপীয় ইউনিয়ন নেতাকর্মীদের সঙ্গে আলাপ করেছি। আমরা চাই এবারের জাতীয় সংসদ যেন সুষ্ঠু হয়, সে ব্যাপারে আমরা সর্বদা প্রস্তুত। এজন্য আমরা ইউরোপীয় ইউনিয়নকেও সে ব্যাপারটি জানিয়েছি। আমরা চাই এবারের জাতীয় সংসদ নির্বাচনটা যেন ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন হয়, সেই ব্যাপারটি মাথায় রেখে আমরা নির্বাচনী পর্যবেক্ষক আনার ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা মনে করি এই নির্বাচনী পর্যবেক্ষকরা যদি দেশে আসে এবং তারা জাতীয় সংসদ নির্বাচনটা যদি পর্যবেক্ষণ করে তাহলে সেই ক্ষেত্রে নির্বাচনটা অনেক ভালো হবে, দেশের মধ্যে পরিস্থিতি শান্ত হবে, দেশের সিস্টেমের মধ্যে এসে সবকিছু আমরা করতে পারবো বলে জানিয়েছেন তিনি। এবং এই ব্যাপারটি খুবই ভালো অবস্থানে যাওয়ার জন্য কাজ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো খুবই ভালোভাবে দেখভাল করছে। আশা করা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে এই বিষয়গুলো জানানো হবে এবং এই ব্যাপারটি নিয়ে কাজ করা হবে, যাতে করে নতুন bangladesh হিসেবে গড়ে তোলার পাশাপাশি সবকিছু ঠিকঠাক করা হয় এবং ব্যাপারটি নিয়ে কাজ করা যায়। সে ব্যাপারটি নিয়ে সবার মধ্যে এক ধরনের উত্তেজনা চলছে। সেরা টাকা নব্বই পার্সেন্ট ঠিক থাকলে পুরো দাম পাওয়া যাবে, নীতিমালা প্রকাশ। টাকা নোটের নব্বই শতাংশের বেশি ঠিক থাকলে এর পুরো মূল্য ফেরত পাবেন গ্রাহকরা। যে কোনো ব্যাংকের যে কোনো শাখাকে এমন টাকা বদলে দিতে হবে। তবে কোনো নোটের নব্বই শতাংশ বা তার কম অংশ ঠিক থাকলে ওই নোটের বিনিময়ে মূল্য তাৎক্ষণিকভাবে ব্যাংক শাখা থেকে পাওয়া যাবে না। সেক্ষেত্রে নোটটি ব্যাংকের শাখায় জমা দিয়ে আবেদন করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন সাপেক্ষে সর্বোচ্চ আট সপ্তাহের মধ্যে বিনিময় মূল্য ফেরত দেওয়া হবে। bangladesh ব্যাংক এ সংক্রান্ত নতুন নীতিমালা জারি করেছে। বাজারে অপ্রচলনযোগ্য ছেঁড়া, ফাটা বা ত্রুটিযুক্ত নোট বিনিময়ে এই নতুন নীতিমালা হয়েছে নয়ই অক্টোবর bangladesh ব্যাংকের নতুন রিফান্ড রেসপন্স জারি করে। এর আওতায় গত সোমবার এই নীতিমালা প্রকাশ করা হয়। এদিকে bangladesh ব্যাংক সম্প্রতি টাকা বদলের সেবা বন্ধ করে দিয়েছে। এরপর সব ব্যাংক শাখা থেকে নোট বদলের সেবায় জোর দেওয়া হয়েছে। নোট সেবা দেবে সব শাখা। নতুন নীতিমালা অনুযায়ী প্রতিটি ব্যাংকের প্রতিটি শাখা থেকে প্রচলনযোগ্য ছেঁড়া ফাটা বা ত্রুটিযুক্ত নোট বদলের সেবা দিতে হবে। যেসব নোটের বিনিময় মূল্য তাৎক্ষণিকভাবে প্রদানযোগ্য সেসব ক্ষেত্রে গ্রাহকের কাছ থেকে আবেদন নিয়ে তা bangladesh ব্যাংকে পাঠাতে হবে। সব ব্যাংকের সব শাখাকে এই সেবা নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো শাখা এই সেবা নিতে অনীহা প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে সরকার বলে নির্দেশনা জারি করা হয়েছে।